এগুলো হচ্ছে আস্ত জিরা, কাঁচামরিচ, রসুন, আদা। এগুলো এখন আমি শিল নোড়ায় পিষে নিব। আমি আজকে আপনাদেরকে দেখাবো দুটি পেঁয়াজু। এই পেঁয়াজুতে ঝালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে, আর একটু আদার ঝালটাও বেশি হলে আমার কাছে ভালো লাগে। আপনার ভালো না লাগলে আপনি আদার পরিমাণটা কিছুটা কমও দিতে পারেন। তারপরে আমার ওগুলো বাটা হয়ে গিয়েছে। এখন এগুলো হচ্ছে খেসারির ডাল আর চাল, দুইটাকে আমি মিক্স করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো এখন ভিজানো হয়ে গেলে শিল নোড়ায় বেটে নিব। এটা কিন্তু পুরা মিহি করি নাই, মানে আধ ভাঙা করেছি। তারপরে এখানে দিব পরিমাণ মতো লবণ, হলুদ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। আপনি যেরকম, আর এগুলো হচ্ছে ওই যে আমি বেটে রেখেছিলাম আমার সেই বাটা মশলাগুলো। আপনি এখানে ঝাল যেরকম খাবেন আপনার ঝালের পরিমাণটা বুঝে আপনি অ্যাড করবেন। আমার ঝালের পরিমাণ বুঝে আমি এখানে দুই রকম মরিচ ব্যবহার করেছি। এগুলো হচ্ছে লাউ শাক। এখন এই লাউ শাকের ভিতরে লাউ শাকগুলো আমি আগে ভালো করে ধুয়ে তারপর বেছে ধুয়ে নিয়েছিলাম। আপনারা লাউ শাকগুলো কিছুটা আগে ধুয়ে চালনিতে দিয়ে রাখবেন। আমি সাথে সাথে ধুয়েছি, পরে দেখাবো সাথে সাথে ধুলে কি হয়। এরকম আলতো হাতে ডালগুলোকে আপনি এরকমটার মধ্যে বিছিয়ে দিবেন। একটু মোটা করে বিছাতে পারেন, কিন্তু আমি পাতলা করে বিছিয়ে দিয়েছি। যেহেতু এটা আমার শাকের পেঁয়াজু, সেজন্য আমি এটাকে পাতলা করে দিয়েছি বেটারটাকে দিয়ে, শাক দিয়ে এখন এটাকে সুন্দর করে মুড়িয়ে দিব। আপনি আপনার ইচ্ছে মতো শেপ দিতে পারেন। আমি একটা শাককে 3 পিস করে নিয়েছি, আপনি চাইলে 2 পিসও করতে পারেন। আপনি শেপটা সুন্দর মতো দিতে হলে আপনাকে পুরো একটা আস্ত শাক নিতে হবে। আমি শাকগুলোকে পিস করে নিয়েছিলাম। তারপর এই যে তেল গরম হয়েছে, তেলে ছেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আস্তে আস্তে নরম হাতে এটাকে কিন্তু বিছিয়ে দিতে হবে, ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলে কি হবে, তেল ছিটে উঠবে। এটাকে আপনারা না ঢেকেই ভাজবেন। দেখেন কত সুন্দর কালারফুল একটা পেঁয়াজু হয়েছে। এই পেঁয়াজুটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন, পোলাও বিরিয়ানির সাথে খেতে পারেন, আবার বিকেলবেলা নাস্তা হিসেবেও এটা খেতে পারেন। যে যেভাবে খাবেন এটা কিন্তু ওইভাবেই যাবে। কথায় আছে না যে সব কিছু হলো রুচির ব্যাপার। আপনি যেইভাবে নেবেন এই পেঁয়াজুটা আপনি সেইভাবেই খেতে পারবেন। একদিন বিকেলবেলা গরম গরম চায়ের সাথে খেয়ে দেখবেন শাক দিয়ে পেঁয়াজু, নামটাই শুনতে কীরকম, খেতে যেরকম মজা, দেখতে ওরকম সুন্দর, একদম কালারফুল মসমসে একটা পেঁয়াজু। এগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব আমার আরেকটা পেঁয়াজু। এটা হচ্ছে ডাল চালের পেঁয়াজু, এইটাও কিন্তু খেতে খুব মজা। এটার আবার আরেক রকম স্বাদ, এটা শুধু দিচ্ছি আর ওটা কিন্তু আমি শাকের ভিতর ঢুকিয়ে দিচ্ছিলাম। দুইটা পেঁয়াজু দুই রকম স্বাদ, খেতে খুব মচমচ করে। আপনি যেইভাবেই খান, চায়ের সাথে খাবেন, দুধ চা, রং চা, দিয়ে আপনি খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন। আপনি শুধু শুধু আপনি হেঁটে হেঁটে বারান্দায় বসে আছেন, খাবেন আর ভাববেন যে আরে আমি তো এটা দেখেছিলাম, আমাকে এক আপু এটা দেখিয়েছিল। এটা খেতে খুব মজা, বানাতে খুব সহজ, যখন তখন এটা করতে পারেন। বিশেষ করে এটা যখন বৃষ্টির সিজন তখন এটা করবেন, খেতে খুব মজা লাগবে। আপনার দেখতেও সুন্দর, খেতে মজা, বা আপনি একদম হাতের কাছে যা আছে তাই দিয়েই করতে পারেন। দেখেন আমার ফাইনাল লুক, কত সুন্দর দুটি পেঁয়াজু হয়ে গেছে, দেখতে যত সুন্দর, একদম লোভনীয় দুটি পেঁয়াজু। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, বাসায় বানিয়ে খেয়ে আমাকে একদিন কমেন্টে জানাবেন, হ্যাঁ আপু এটা কীরকম।